ছশো নিরানব্বই বছর পর পাঁচটি শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে কালী পুজোর দিন। আর কালী পুজোর মধ্যরাত থেকে পাঁচ রাশি হয়ে যেতে পারেন কোটিপতি। এই পাঁচ রাশির ঋণমুক্তিও ঘটতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী কুড়ি অক্টোবর এবং একুশে অক্টোবর রয়েছে দীপাবলি এবং মহাকালী পুজো। অমাবস্যা তিথি শুরু হবে কুড়ি অক্টোবর বিকেল তিনটে পঁয়তাল্লিশ মিনিটে এবং এই অমাবস্যা তিথি শেষ হবে একুশে অক্টোবর বিকেল পাঁচটা পঞ্চান্ন মিনিটে। তবে মহা কালী পুজো বা দীপান্বিতা অমাবস্যার কালী পুজো হবে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ, অর্থাৎ কুড়ি অক্টোবরের মধ্যরাত থেকে পাঁচ রাশি হতে পারে কোটিপতি। এই পাঁচ রাশির ঋণমুক্তি ঘটতে পারে, কারণ এই দিন রাশিচক্রে তৈরি হচ্ছে পাঁচটি মহাশক্তিশালী রাজযোগ। একদিকে শনি এবং বৃহস্পতি তৈরি করছে নবপঞ্চম রাজযোগ, অন্যদিকে দেবগুরু বৃহস্পতি তৈরি করছে হংস মহাপুরুষ রাজযোগ। আবার কন্যা রাশিতে শুক্র এবং চন্দ্র তৈরি করছে কলানিধি রাজযোগ। এর পাশাপাশি তুলা রাশিতে রবি, বুধ এবং মঙ্গলের যেমন তৈরি হচ্ছে ত্রিগ্রহী রাজযোগ, ঠিক অন্যদিকে তৈরি হচ্ছে রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ। আর এই পাঁচটি রাজযোগের কারণে কালী পুজোর মধ্যরাত থেকে মা কালীর কৃপায় পাঁচ রাশি হতে পারে কোটিপতি। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, সম্পত্তিগত লাভ পেতে চলেছেন। সম্পত্তিগত যদি কোনো বিবাদ থাকে তার মীমাংসা হয়ে যাবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। এমনকি যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতি হবে, বেতন বাড়বে। যারা বিদেশ যেতে চাইছেন বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ আসতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কালী পুজোর মধ্যরাত থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের কনফিডেন্স বাড়বে, সন্তান সুখ পাবেন। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা অনেকটাই কমতে চলেছে। প্রেমে রোমান্টিকতা বাড়বে, উচ্চশিক্ষায় বাধা দূর হবে। এমনকি যারা গবেষক রয়েছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যেতে চলেছে। যাদের বিবাহে বাধা ছিল বিবাহে বাধা দূর হবে। কিন্তু যদি দেখেন তা সত্ত্বেও বিবাহে বাধা আসছে, তবে অবশ্যই নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন এবং বিবাহ দূরীকরণ কবচ ধারণ করবেন, অবশ্যই উপকার পাবেন। এছাড়াও ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। ভাগ্যের জোরে শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে প্রচুর পরিমাণ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে চলেছেন। একটি রাস্তা দিয়ে নয়, অনেক কটা রাস্তা দিয়ে আপনার হাতে প্রচুর অর্থ আসবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে ইনকাম বাড়বে চোখে পড়ার মতো, কারণ ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আপনার ইনকামকে অনেকটাই বাড়াতে সাহায্য করবে। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক যদি খারাপ হয়ে গিয়ে থাকে, সেই সম্পর্ক আবার আগের মতো হতে চলেছে। এছাড়াও যাদের বিবাহে বাধা ছিল, বিবাহে বাধা অবশ্যই দূর হতে চলেছে। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভরপুর ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে, পিতার কাছ থেকে সাপোর্ট পাবেন, পরিবারের প্রতি দায়িত্ব বাড়বে, আপনার নিজের মধ্যে আত্মবিশ্বাস ফিরতে চলেছে। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক মধুর হবে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা সেটি কমবে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি যোগ তৈরি হচ্ছে। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসাতে নতুনভাবে গতি আসতে চলেছে। ব্যবসাতে আপনার দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, এবার সেখান থেকে আপনি পরিত্রাণ পেতে চলেছেন। বহু পথে ইনকাম করবেন, ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ বাড়বে। এই সময় আপনার কনফিডেন্স থাকবে তুঙ্গে। এর পাশাপাশি ভাই বোনের সাথে যদি সম্পর্ক খারাপ হয়ে গিয়ে থাকে, তবে সেই সম্পর্কে কিছুটা তিক্ততা দূর হবে, এমনকি মধুরতা বৃদ্ধি পাবে। কিন্তু যদি দেখেন আপনি পাঁচ রাশির মধ্যে পড়ছেন, তা সত্ত্বেও আপনার সাথে তেমন কোনো শুভ ঘটনা ঘটছে না, তখন জানবেন আপনার যে ব্যক্তিগত জন্মছক বা আপনার যে ব্যক্তিগত হস্তরেখা, সেখানে অশুভ কোনো না কোনো গ্রহের দোষ রয়েছে, যার কারণে এত সুন্দর শক্তিশালী রাজযোগ তৈরি হওয়া সত্ত্বেও তার বেনিফিট আপনি পাচ্ছেন না। যদি মনে করেন বেনিফিট উঠাবেন, অবশ্যই প্রথমে নিজের জন্মছক বিচার করান। যারা জন্মছক বিচার করাতে পারছেন না তারা হস্তরেখা বিচার করান এবং জেনে নিন যে কী কারণে আপনার ভাগ্যের উন্নতি হচ্ছে না, সেই অনুরূপ সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবনে মহা পরিবর্তন আসতে বাধ্য।
আর এই দিন যেহেতু তৈরি হবে মা রক্ষাকালী কবচ, যারা মা রক্ষাকালী কবচ নিতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার কথা মাথায় রেখে এই মা রক্ষা কবচের দাম রাখা হয়েছে মাত্র নশো নিরানব্বই টাকা। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর যারা শত্রুতার মধ্যে জড়িয়ে গেছেন বা আপনার বিরুদ্ধে শত্রুতা করছে, ঋণের মধ্যে যারা ডুবে গেছেন, সন্তান একদম পড়াশোনায় মন নেই, ব্যবসাতে উন্নতি হচ্ছে না, তারাও যদি এই দিন নিজের নাম ও গোত্র অনুযায়ী কবচ বানাতে চান, অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।